বিয়ের আগে দিদি বোনের সম্পর্ক। আরে দাঁড়া, এটা আমার ড্রেস, তুই কেন পরেছিস?
তো কি হয়েছে পড়েছি তা?
আরে একদম নতুন ড্রেস, এটা আমি একবারও পরিনি। খোল খোল। দিদি, ওই দিদি, পাখাটা চালিয়ে দে না।
কি হয়েছে? সিরিয়াসলি?
চালাবি নাকি মাকে বলবো রবিবার কার সাথে দেখা করতে গেছিলি?
ওটা নে, আমি এটা নিচ্ছি।
না দাঁড়া, তোরটা তো বেশি লাগছে।
না না, তোরটা বেশি লাগছে।
আর বিয়ের পরে দিদি বোনের সম্পর্ক ভালো লেগেছে? তাহলে তুই নিয়ে নে।
খুব সুন্দর। না না, এই নতুন শাড়িতে একবার পরিস না, আমাকে দিয়ে দিচ্ছিস? না নেবো না আমি।
তো কি হয়েছে, নে না। আরে আমি পরে বানিয়ে খেয়ে নেব,
তোর কোথায়? পরে খাবি কেন? আয় চলে আয়, দুজনে ভাগাভাগি করে খেয়ে নি। কি রে, শুবি না নাকি?
একটু স্কিন কেয়ার করে নি, তারপর ঘুমাচ্ছি।
ভাই, আমি তো আমার স্কিন কেয়ারের প্রোডাক্ট আনতেই ভুলে গেছি।
তো কি হয়েছে, আমারটা ইউজ করে নে।
আরে না না, তোর প্রোডাক্ট অনেক দামি, আমি ইউজ করব না।
আর এটা একদমই এক্সপেন্সিভ নয়, খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে পাওয়া যায়। এটা হলো ডার্মডকের two percent kojic acid glow fusion night cream. এর মধ্যে আছে কোজিক অ্যাসিড, নাইসিনামাইড এবং আলফা আরবুটিন, যেটা স্কিনকে ব্রাইটনিং করতে হেল্প করে এবং স্কিনে থাকা ডার্ক স্পট পিগমেন্টেশনকে হালকা করে। আর এর বেস্ট পার্ট হলো এটা অল স্কিন টাইপ। আর এটা ডার্মাটোলজিস্টরাও সাজেস্ট করেছে।
তো এটা কোথা থেকে নেব?
আরে তুই যদি এই প্রোডাক্টটা নিতে চাস, স্ক্রিনে দেওয়া কিউআর কোডটা স্ক্যান করে নে, পেয়ে যাবি।